গাইজ, এই দেখেন নরসিংদী জেলার শিবপুর উপজেলার এই চিনাদি বিলের যে কালভার্ট, এই কালভার্টে দাঁড়িয়ে আছি।
Okay guys.
এরকম কালভার্ট কিন্তু অনেক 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 কালভার্ট পার হয়ে আসছি। দেখেন এই যে বিলটা কত বড়, বিশাল প্রশস্ত, এই অঞ্চলের জন্য বেশ বড় একটা বিল। তো এই বিলে বোঝা যায় যে অনেক মাছ হয়। দেখেন নৌকা এখনো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এটা আসলে মাছের বিলের যে মাছ, এই মাছের একটা উত্তম একটা জায়গা, মাছের আবাসস্থল। এবং আমরা দেখি যে মনোহরদী এলাকায়, হাতিরদি এলাকায় চিনাদি বিলের মাছ যায়। তো এই যে এটা হচ্ছে সেই চিনাদি বিল। এই বিল ঝিলের এই বাংলাদেশ। তো আমাদের নিজ নিজ এলাকায়, সবার এলাকায় কিন্তু এই গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় বিল আছে। বিল এবং ঝিল এইগুলো ভরেই কিন্তু আমাদের এই বাংলাদেশ, গ্রামীণ পরিবেশের বাংলাদেশ। বর্ষায় এই বিলে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগবে যখন পুরো।